চার মণ আসবে না ভাই, হুদাই খালি বাড়াইয়া লাভ নাই, চার মণ আসবে না এটা। হ্যাঁ আচ্ছা, কেমন হলে বেচা কেনা করবেন?
বিশ হলে বেচবো ভাই।
বিশ। শুভ দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি চৌবাড়িয়া হাট থেকে। এই হাটটি নওগাঁ জেলা মান্দা থানায় অবস্থিত। নওগাঁ জেলা বিশাল বড় একটি হাট। আর এই হাট সপ্তাহে কিন্তু একদিন বসে, প্রতি শুক্রবার করে। তো আজকে আমরা এই হাট থেকে আপনাদেরকে কুরবানি উপযোগী ছোট ছোট সত্তর হাজার, আশি হাজার এবং এক লাখ বিশ হাজারের ভিতরে যে সমস্ত গরুগুলো আছে এই গরুগুলোর দরদাম জানাবো এবং দেখাবো আপনাদেরকে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে, বেচাকেনা সেভাবে এখনো শুরু হয়নি, হয়তো বা জুম্মার নামাজের পরে বা দুপুরের দিকে কিন্তু বেচাকেনা শুরু হয়ে যাবে। তো চলুন কথা হলো ব্যাপারী ভাইদের সাথে এবং সুন্দর সুন্দর ছোট ছোট দেশাল এবং অন্যান্য জাতের যে গরুগুলো আছে এই গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করবো। কুরবানির আগে আর এই হাট কিন্তু দুইটা হাট পাবেন, সোমবারে হাট বসবে এবং আগামী শুক্রবারে, তারপরে কিন্তু আর কোনো হাট বসবে না। তো চলুন কথা হলো ব্যাপারী ভাইদের সাথে এবং ছোট ছোট সুন্দর সুন্দর দেশাল গরু দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করবো। দর্শক, চৌবাড়িয়া হাটে কিন্তু খুব সুন্দর সুন্দর আজকে কুরবানি উপযোগী কিন্তু বেশ ভালো ভালো দেশাল গরু এসেছে। এই গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং দাম জানানোর চেষ্টা করবো। তো এখানে আমার সামনে একটা খুব ভালো একটি দেশি গরু দেখছি কুরবানি উপযোগী। চাচা, দাতা এটা কত চাইছেন?
তিরিশ হাজার, তিরিশ হাজার,
তিরিশ হাজার। ওজন কেমন আসতে পারে চাচা?
চার মণ।
চার মন। দর্শক, চার মনের আইডিয়া দিতে আছে এক লক্ষ তিরিশ হাজার টাকা চা দাম। এই গরুটা চৌবাড়িয়া হাটে নিয়ে এসেছে, তবে এক লক্ষ বিশ যদি ভেঙে আসে সেক্ষেত্রে গরুটা নেওয়া যায়। তারপরে এপাশে কিন্তু আরো একটি গরু দেখছি। ভাই দাতা, ভাই দাতা এনি ভাগ হয়েছে, ভাগ হয়েছে। কত চাইছেন?
দাম পঁচিশ।
পঁচিশ। আচ্ছা দর্শক, এটা কিন্তু এক লক্ষ পঁচিশ হাজার টাকা দেশি গরু। ওজন কেমন আসতে পারে? ওজন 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 আসবে?
ওজন চার মণ মতো
কেমন পাইলেন? পাইছেন দাম?
দাম একশো কইছে, পাঁচ কইছে।
একশো একশো পাঁচ। আচ্ছা, একশো একশো পাঁচ কিন্তু অলরেডি পায়ে গেছে ভাই চৌবাড়িয়া হাটে। এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাচ্ছে ভাই দাম। দেশাল গরু। আজকে কিন্তু হাট একবারে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে। এখানে আরো দুটা গরু দেখছি আমরা। কত চাচ্ছেন মামা এই জোড়া? জোড়া
পুরানো একটা ভাই আমার হ্যাঁ।
একটা, এটা কত চাচ্ছেন এটা আপনার?
চাচ্ছিলাম এক লাখ চল্লিশ ভাই।
একশো পনেরো, চল্লিশ।
চল্লিশ দাম। হ্যাঁ।
দাঁতছে?
দাঁতেনি ভাই, পাস হয়নি এখনো।
কয় মণ আছে ওজন?
এটা হবে তো পৌনে চার।
পৌনে চার। ভাই চার মণ আসবে? চার মণ আসবে না ভাই, হুদাই খালি বাড়াইয়া লাভ নাই, চার মণ আসবে না এটা।
পৌনে চার।
হ্যাঁ আচ্ছা, কেমন হলে বেচা কেনা করবেন?
বিশ হলে বেশ।
বিশ। আচ্ছা, বেচা কিনা করেন। দর্শক, ওটা এক লক্ষ বিশ হাজার টাকা হলে কিন্তু ভাই বেচা কিনা বেচা কিনা করবে চৌবাড়িয়া হাটে। আজকে কিন্তু গরু কিন্তু ভরপুর ঢুকতে আছে, যেহেতু কুরবানির আর কিন্তু আর একটা হাট আছে এই চৌবাড়িয়া হাট, সামনে শুক্রবারে ওই হাটটা বসবে। তবে আজকে মনে হচ্ছে যে বড় হাট হয়ে যাবে। তো এখানে কিন্তু আরো একটি গরু আছে, এই গরুটা একটু দেখাবো আপনাদেরকে। আজকে কিন্তু বৃষ্টিতে একবারে কাদা কাদা হয়ে গেছে হাট। কত যাচ্ছেন মামা এটা? কত চাইছেন?
চাওয়া দাম হলো এক লাখ দশ।
একশো দশ। আচ্ছা দর্শক, এক লক্ষ দশ হাজার টাকা চা দাম চৌবাড়িয়া হাটে। এই যে দেখুন খুব সুন্দর একটি গরু, কিন্তু অবশ্যই কোরবানির গরুগুলো এগুলো দেখানোর চেষ্টা করবো, ছোট ছোট গরু আজকে কিন্তু একবারে কানায় কানায় পরিপূর্ণ। এখানে আরো একটি ছোট গরু দেখছি আমরা। কত যাচ্ছেন এটা? খালি নব্বই হাজার। দাঁতে কয়টা? দাঁতে নেই। ফাঁক হয়েছে? বয়স হয়েছে? বয়স হয়নি, কোরবানি দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, নব্বই হাজার টাকা চা দাম, হয়তো বা আগামী বছরের জন্য এটা নিতে হবে। দর্শক ছোট গরু দেখছি, ছোট গরু কিন্তু আজকে একদম কানায় কানায় পরিপূর্ণ। অলরেডি কিন্তু দাম দর চলছে, চলছে নাকি? আচ্ছা দর্শক, দাম দর কিন্তু চলছে। ভাই আপনি এত খেপছেন কেন? আপনি দাম দর করেন, হ্যাঁ আপনার কাজ আপনি করেন। দর্শক এই যে দেখুন এদিকে কিন্তু বেশ সুন্দর সুন্দর কিন্তু ছোট ছোট গরু আসছে। এই যে এখানে কিন্তু হয়তোবা থাবা দেওয়া দিই চলছে। আজকে খালি মনে হচ্ছে যে খালি থাবা হয়ে যাবে, থাবা। এই যে এই যে হয়ে গেল আলহামদুলিল্লাহ। হ্যাঁ থাবা কিন্তু হয়ে গেল। বেশ সুন্দর একটি চুটালা কিন্তু গরু চলে গেল। চুরাশি। দর্শক চুরাশি, খুব সুন্দর একটি গরু কিন্তু চলে গেল। হ্যাঁ এই যে আহ আসলে আজকে মনে হচ্ছে যে খালি থাবার উপরে থাবা হবে। খুব ভালো গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল। ভাই এটা বিক্রি হয়ে গেল? হয়নি এখনো না? আচ্ছা হয়নি কিন্তু এখনো, হয়তো বা থাবা থাবি চলছে। তো চলুন আমরা একটু গরু দেখাই আপনাদেরকে আগে। হুম ভাই কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন? পঁচাত্তর। দাতা ফাঁক হয়েছে? ফাঁক হয়েছে না? আচ্ছা পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম এটার। চৌবাড়িয়া হাটে নিয়ে এসেছে। ছোট ছোট গরু কিন্তু ভরপুর আমদানি। এপাশে কিন্তু আরো একটি সুন্দর একটি গরু দেখছি, সিঙ্গালা। ভাই দাতা এটা বলছেন? এমনি দুই বছর হয়েছে তো।
হ্যাঁ, দুই বছর পার হয়ে গেছে ভাই।
আচ্ছা কত চাইছেন দাম?
এটা নব্বই চাচ্ছি।
নব্বই। দাম কি পাইছেন ভাই?
দাম ভাই বলেছে না,
হাট তো জমজমাট,
জমজমাট কিন্তু কেউ নিচ্ছে না, তাহলে কেমন করে হলো ভাই?
গরু একটু কম যাচ্ছে না?
দাম খুব কম।
কেমন হলে ছাড়বেন এটা?
এটা পঁচাশি হলে বেচবো ভাইয়া।
পঁচাশি। দর্শক ভাই কিন্তু পঁচাশি হাজার টাকা হলে কিন্তু ছেড়ে দিবে। নব্বই হাজার টাকা চাচ্ছে ভাই, সরি তো চলুন এদিকে আমরা কিছু গরু দেখাই আপনাদেরকে, ছোট ছোট গরু যারা নিতে চান অবশ্যই কিন্তু আসতে পারেন এই চৌবাড়িয়া হাটে। আর একটা হাট আছে, আগামী শুক্রবারই কিন্তু এই হাটটা শেষ হয়ে যাবে। ভাই জোড়া নাকি? চারটে একসাথে? চারটে একসাথে কত চাচ্ছেন দাম? সাড়ে তিনশো। আচ্ছা আচ্ছা দর্শক, ছোট গরু কিন্তু চারটা গরু এখানে ভাইয়ের কিন্তু চারটা গরু হচ্ছে, চারটা গরু হচ্ছে আপনার এক তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে চৌবাড়িয়া হাটে। এই যে দেখুন চারটা গরু, ছোট চারটে গরু, কুরবানি উপযোগী, দাতা কিন্তু চারটে গরুই সাড়ে তিন লক্ষ টাকা চাচ্ছে। তারপরে এখানে কিন্তু আরো একটি লাল গরু দেখছি আমরা, ছোট সাইজের। মামা কত যাচ্ছেন এটা? কত চাচ্ছেন? নব্বই। আচ্ছা দাতা তো না? দাঁতে নিয়ে এখনো। আচ্ছা নব্বই হাজার টাকা কিন্তু চাওয়া দাম। আহ তো চলুন আমরা দেখি হাট ঘুরি। হাটে তো আজকে দেখছি খালি কাদায় ভর্তি, আর হচ্ছে খালি গরু আর কাদা খালি হাটে। হ্যাঁ মানুষ তো আছে, যা দেখছি ব্যাপারী ভাইরাই আছে, হয়তো বা পার্টি এখনো ঢুকনি। কত যাচ্ছেন মামা এটা?
দাম চাই একশো দশ।
একশো দশ। দাদা মামা?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক সুন্দর একটি গরু, দাঁতে দুইটা, এক লক্ষ দশ হাজার টাকা চা দাম চৌবাড়িয়া হাটে। তারপরে এ পাশে দেখছি আরো দেশি গরু। আসলে দেশি গরুর দিকেই কিন্তু এবার দেখছি মানুষ বেশি ঝুঁকতে আছে। কেমন চাচ্ছেন মামা এটা?
এটা ছিয়ানব্বই চাচ্ছি।
ছিয়ানব্বই। আর এটা এটা
জোড়া নাকি একশো
একশো চুয়াত্তর, পঁচানব্বই। আচ্ছা এই যে দেখুন খুব সুন্দর একটি গরু। তারপরে এই জোড়া কিন্তু এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা চা দাম। হ্যাঁ মামা কেমন হলে ছাড়বেন এটা?
আশি হলে ছাড়া দেবো।
আশি হলেই ছাড়বেন না? আচ্ছা আচ্ছা দর্শক আশি হাজার টাকা হলে কিন্তু ছাড়বে। আসলে আশি হাজার টাকার কিন্তু গোস্ত আসবে না। হ্যাঁ সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ষাট পঁয়ষট্টি যদি হয় সেক্ষেত্রে কিন্তু গরুটা ঠিক আছে। তো চলুন আমরা একটু ভিতরের দিক যাই। ভিতরে দেখছি গরু তো আজকে ভরপুর নাকি?
হ্যাঁ গরু ভরপুর ভাই,
প্রচুর পরিমাণে গরু ঢুকতে আছে। ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
গরু নিতে আসছেন নাকি?
হ্যাঁ অবশ্যই, খুব বাজার মিডিয়াম।
কেমন দেখছেন বাজার? স্বাভাবিক আছে? আচ্ছা ঠিক আছে, কিনেন গরু। আচ্ছা দর্শক তো চলুন আমরা একটু এই সাইড থেকে একটু ছোট ছোট গরুগুলা দেখাই আপনাদেরকে, কারণ এবার কিন্তু আহ বড় গরু কিন্তু তেমন একটা বেচা কিনা হচ্ছে না, সবাই দেখি আহ ছোট গরুর উপরে কিন্তু ঝুঁকছে। হ্যাঁ এই যে দেখুন এগুলো কিন্তু সব ছোট ছোট গরু, আজকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ছোট গরু ঢুকছে এখানে। মাশাআল্লাহ খুব সুন্দর একটি আহ গরু দেখছি আমরা। ভাই দাতা এটা কত চাচ্ছেন? একশো পাঁচ। আচ্ছা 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 হ্যাঁ দর্শক এক লক্ষ পাঁচ হাজার। Gorur Bazar twenty four. কয়টা নিয়ে এসছেন আজকে?
কোথাকার কোথাকার এটা?
রাজশাহীর। কয়টা নিয়ে এসছে? একটাই?
দশ দশ
দশ, খালি দশ। দর্শক এক লক্ষ দশ হাজার টাকা চা দাম। হ্যাঁ ওরে বাবারে, এই যে দেখুন সব কিন্তু ছোট গরু নিয়ে দাঁড়ায় আছে ব্যাপারী ভাইরা। বেচা কিনা কিন্তু এখন হয়তো বা শুরু হয়নি, হয়তো বা জুম্মার নামাজের পরে কিন্তু বিশেষ করে বেচা কিনা শুরু হবে।
এই গরুটা কিন্তু অলরেডি একশো দাম বলতে আছে, দিতে আছে না, দাম দর চলছে, এক এক লক্ষ টাকা বলছে, এক লক্ষ এক লক্ষ একশো দশ এরকম হইলে হয়তো বা ছাড়বে। তো দেখি আমরা আহ কি অবস্থা হয় নাকি, দেখি কষাকষি চলছে, হুম হয়তো বা একটু কাছাকাছি কানে কানে হয়তো বা একটু ফিস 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 করতে আছে। হুম খুব সুন্দর এক লক্ষ টাকা কিন্তু দাম বলছে, হয়তো বা একশো দশ হলে হয়তো বা আহ ছাড়বে। খুব সুন্দর একটি গরু কিন্তু দেখছি দর্শক, সব কিন্তু ছোট ছোট গরু, আবার ছোট ছোট দেশাল গরু কিন্তু আমদানি হচ্ছে চৌবাড়িয়া হাটে। কত যাচ্ছেন ভাই এটা?
আপনার সত্তর হাজার।
সত্তর হাজার। দাতা? দাঁতে নিয়ে এখনো? আচ্ছা, সত্তর হাজার দাঁতে নিয়ে এটা। তারপর এটা, এটা কত যাচ্ছেন মামা? পঁচানব্বই। দাতা? বয়স হয়েছে এমনি? উপযুক্ত বয়স না? আচ্ছা দর্শক, দেশাল গরু পঁচানব্বই হাজার টাকা চা দাম। দেখা যাচ্ছে দুই মনের মতো হবে গরুটা। হ্যাঁ, এই যে এখানে কিন্তু আরো বেশ কিছু ছোট ছোট গরু আছে। মামা কেমন চাচ্ছেন জোড়া?
দাম চাচ্ছি দুশো তিরিশ, দাম বলছে একশো পঁচাত্তর আশি,
দুইশো তিরিশ, একশো পঁচাত্তর আশি বলতে আছে না? আচ্ছা দর্শক, দেশি হ্যাঁ দুইটা গরু কিন্তু আহ এই যে দেখুন, আহ খুব সুন্দর, খুব সুন্দর একটি গরু। আহ কেমন হলে বেচা কিনা করবেন এই জোড়া আজকে?
দুশোর একটু উপরে কিংবা নিচে এরকম হলে কাছাকাছি।
কাছাকাছি নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর দর্শক দুই লক্ষ টাকার একটু কাছাকাছি হলেই কিন্তু মামা বেচা কিনা করবে। আজকে চৌবাড়িয়া হাটে নিয়ে এসেছে খুব সুন্দর দুইটা দেশাল গরু, ছোট ছোট গরু কিন্তু এবার ভালোই দেখছি বেচা কেনা হচ্ছে। তো চলুন আমরা একটু এই সাইডে যাই, এই সাইড থেকে একটু আপনাদের গরু দেখে। তবে ক্রেতা সমাগম কিন্তু বেশ ভালো আছে আজকে চৌবাড়িয়া হাটে। দর্শক এখানে আরো একটি গরু দেখছি। কত যাচ্ছেন মামা এটা?
একশো দশ।
একশো দশ। দাতা ফাঁক হয়েছে? ফাঁক হয়েছে। এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম গরুটা দেখুন। তবে একশো যদি ভেঙে আসে তাহলে ঠিক আছে গরুটা। হ্যাঁ, তো চলুন আমরা একটু ওই পাশে দেখি হাটের কি পরিস্থিতি। অবশ্যই কিন্তু আপনারা এই হাটে আসলে কিন্তু বিশেষ করে ছোট গরু বেশি পাবেন, বড় বড় গরু আসে মোটামুটি খুব ভালো আসে। কেমন আছেন? বেচা কিনা কেমন চলছে আজকে?
ভালো লাগে সেখানে।
কোনো হাটেই তো দেখছি ভালো না বেচা কিনা।
কি করে খাওয়া?
কয়টা আনছেন?
গরু আনছি না, আরো আছে।
এই দুইটা। আচ্ছা, দুইটা দুশো চল্লিশ। আচ্ছা দর্শক, আহ খুব ভালো কিন্তু হাইটালা দুইটা গরু, মাঝারি সাইজের, দুইটা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা চাচ্ছে। আহ ইতিমধ্যে কিন্তু হয়তোবা দাম দর চলছে দুইটা গরুর। দাতা তো না দুটাই দুটা করে। এই যে দুই লক্ষ দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। ভাই দাতা নাকি এটা?
কত চাচ্ছেন?
একশো বিশ।
একশো বিশ। দর্শক দেশি গরু শিং আছে, ওরে বাবা রে ওরে বাবা, এক লক্ষ বিশ হাজার টাকা চা দাম। চৌবাড়িয়া হাট নওগাঁ জেলায় অবস্থিত, বিশাল বড় হাট কিন্তু। হাট আজকে কিন্তু গরুতে কানায় কানায় পরিপূর্ণ। এই যে দেখুন, কত চাচ্ছেন ভাই? কত চাচ্ছেন? একশো পনেরো। আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার। হুম, খুব সুন্দর একটি গরু। আহ দাম দর চলছে, দেখছে। এক লক্ষ পনেরো হাজার টাকা চা দাম। ছোট ছোট গরু কিন্তু প্রচুর পরিমাণে আজকে এসেছে চৌবাড়িয়া হাটে। আর একটা হাট আছে না সামনে শুক্রবারে? আচ্ছা আচ্ছা, সোমবারে আছে হাট, তার মানে দুইটা পাবে নাকি? আচ্ছা আচ্ছা। তো দর্শক এই হাটটা কিন্তু আপনার সোমবারে বসবে, যেহেতু আহ কুরবানি, আহ সেক্ষেত্রে কিন্তু একদিন বাড়ানো হয়েছে, সোমবারে কিন্তু বসবে এই হাটটা। হুম, তো সোমবারে কিন্তু আপনারা আসলে কিন্তু গরু পাওয়া যাবেন। আর আজকে কিন্তু প্রচুর গ্যাঞ্জাম হাটে। দর্শক এখানে কিন্তু এক জোড়া গরু দেখছি আমরা, সিঙ্গালা। ভাই দাতা এগুলা দুটো দাতা? কত যাচ্ছেন জোড়া?
দুশো পঁয়তাল্লিশ।
দুইশো পঁয়তাল্লিশ। দর্শক এই দুটো কিন্তু আপনার দাতা না, দেখা যাচ্ছে হয়তো বা বয়স হয়েছে দুই বছরের মতো হয়েছে। আহ দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চা দাম এই দুটার। দেখা যাচ্ছে আপনার তিন মণ করে আসতে পারে, তিন ওজন। দর্শক দাম দর কিন্তু চলছে, দেখছি আমরা কষাকষি চলছে চৌবাড়িয়া হাটে। বিশেষ করে ছোট গরুই কিন্তু আজকে প্রচুর ঢুকছে। এখানে একটি গরু দেখছি আমরা। ভাই দাতা এটা কত চাচ্ছেন দাম?
চা দাম একশো পাঁচ।
একশো পাঁচ। আচ্ছা, কেমন হলে ছাড়বেন ভাই আজকের বাজারে আনুমানিক?
নব্বই হলে।
নব্বই। আচ্ছা আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার টাকা আর চা দাম। ভাই নব্বই হাজার টাকা হলে কিন্তু ছাড়বে। আর চৌবাড়িয়া হাটে নিয়ে এসেছে। তারপরে এই পাশে কিন্তু আরো একটি গরু দেখছি আমরা, লাল গরু। দাতা ভাই ফাঁক হয়েছে? কত চাচ্ছেন?
দামটা আছে বিরানব্বই।
বিরানব্বই হাজার চা দাম। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বিরানব্বই হাজার টাকা চা দাম। দাম দর করার কিন্তু সুযোগ আছে। আহ খুব সুন্দরভাবে কিন্তু দাম চাচ্ছে, ক্রেতারাও খুব ভালোভাবে কিনছে। আহ সব মিলে এক কথায় জমজমাট কিন্তু চৌবাড়িয়া হাট। হুম, তো এই যে দেখুন, বিশেষ করে দেশি গরুই কিন্তু বেশি ঢুকছে এবং দেশি গরুগুলাই কিন্তু বেশি বেচা কিনা হচ্ছে। দেখছেন নাকি এটা? দেখেন দর্শক এখানে কিন্তু আরো আহ চুটালা চুটালা একটি সুন্দর একটি গরু দেখছি আমরা, ছোট। আহ ভাই কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন?
জি ভাইয়া, এটা বিক্রি হয়ে গেছে।
কত চাচ্ছেন? কত দিয়ে ছাড়লেন?
এটা দিছি আপনার মনে করে তাহলে একশো।
একশো। আচ্ছা আচ্ছা দর্শক আহ বিক্রি হয়ে গেছে কিন্তু গরুটা এক লক্ষ টাকায়। যে দেখুন গরুটা চৌবাড়িয়া হাট থেকে বিক্রি হয়ে গেছে। তারপরে এখানে দুটা গরু দেখছি। কত যাচ্ছেন মামা এই দুটা?
আড়াইশো। বলদ না? আচ্ছা আচ্ছা, আড়াই লক্ষ টাকা চা দাম। দুটাই কিন্তু বলদ, ছোট দুইটা বলদ চৌবাড়িয়া হাটে নিয়ে এসেছে। তারপরে পাশে কিন্তু আরো দুটো দেখছি আমরা। এই দুটা কত চাচ্ছেন মামা? কত চাইছেন এই দুটা?
এলা মেলা দাম দুশো বিশ।
দুইশো বিশ, দশ করে নাকি এটা? আচ্ছা আচ্ছা, দুই লক্ষ বিশ হাজার টাকা চা দাম। আহ চৌবাড়িয়া হাটে নিয়ে এসেছে বলদ কিন্তু দুটাই, খালি মাংস লাগে আছে। মামা কত এটা? কত চাইছেন? কত চাইছেন?
একশো দশ।
একশো দশ। হাট কেমন যাচ্ছে আজকে?
হাট মোটামুটি কেবল হাট লাগছে, মোটামুটি ভালো যাবে।
আজকে তো মনে হয় আর আরো দুইটা হাট আছে এরপর নাকি?
হ্যাঁ, এরপরে দুটা, সোমবার বুধবার।
সোমবারে সোমবারে হাট বসবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দর্শক এক লক্ষ পাঁচ হাজার টাকা চা দাম, আহ দেশাল গরু। তারপরে পাশে কিন্তু আরো একটি গরু দেখছি। ভাই এটা কত যাচ্ছেন?
একশো।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, একশো। ছোট মরিচে জাল বেশি।
ছোট করে তো ঝাল বেশি।
পাইলেন দাম? পাইলেন?
হ্যাঁ বলছে আশি পঁচাশি।
কেমন বলতে আছে? আশি পঁচাশি বলছে না? আচ্ছা, আশি পঁচাশি কিন্তু কিন্তু পাইছে ভাই, এক লক্ষ টাকা।
বয়স দুই দাঁত।
দুই দাঁত না? দুই দাঁত, দুই দাঁতের গরু। তারপরে পাশে আরো দুটি গরু দেখছি আমরা, খুবই সুন্দর। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
কত চাচ্ছেন ভাই জোড়া?
জোড়া চা দাম দুশো,
দুইশো। ষাট তো না দুটাই?
দুটাই ষাট।
আচ্ছা, দুই লক্ষ টাকা চা দাম, দুটাই কিন্তু ষাঁড় গরু, দেশি গরু একদম অরিজিনাল দেশি। হ্যাঁ অরিজিনাল দেশি। ভাই কেমন পাইছেন দাম? পাইছেন?
দাম হাঁকাইছে পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি বলতে আছে। আচ্ছা আচ্ছা, একটু একশো পঁয়ষট্টি কিন্তু ভাই দাম দাম পাচ্ছে। হয়তো বা একশো আশি এরকম হলে হয়তো বা ভাই সের, বা পঁচাত্তর আশি এরকম হলে হয়তো বা ছাড়বে। কত চাইছেন ভাই এটা?
পঁচানব্বই ভাই।
পঁচানব্বই। দাতা? দাতা পঁচানব্বই হাজার টাকা। এটা কত যাচ্ছেন ভাই?
একশো বিশ।
একশো বিশ। এটা দাঁতছে?
না, দাঁত হয়নি এখন।
ফাঁক হয়েছে?
পাক হয়েছে কিনা আমি তো দেখিনি।
আচ্ছা আচ্ছা, দর্শক এক লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছে ভাই এটা চৌবাড়িয়া হাটে। তো এদিকে দেখি আমরা একটু দাম দর নিয়ে একটু এদিক ওদিক চলতে আছে, কষাকষি চলছে। খুব ভালো একটি গরু দেখছি, মাঝারি সাইজের চৌবাড়িয়া হাটে। এক কথায় কিন্তু জমজমাট সব মিলে চৌবাড়িয়া হাট। এখনো কিন্তু গরু ঢুকছে, আপনারা চাইলে কিন্তু আসতে পারেন। এই যে দেখছি কানে কানে দাম চলছে, খুব সুন্দর একটি গরু। এই যে দেখুন এখনো কিন্তু গরু আসতে আছে চৌবাড়িয়া হাটে। দর্শক কালো কুচকুচে দেশাল গরু। ভাই যাচ্ছে কত চাইছেন?
আশি
পাইছেন দাম? পাইছেন?
তো সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর বলতে আছে। আচ্ছা দর্শক, আশি চাওয়া দাম, সত্তর বাহাত্তর বলতে আছে। তারপরে পাশে কিন্তু আরো একটি গরু দেখছি। কি অবস্থা হাটের? কি অবস্থা?
এ তো ভাই ভালো অবস্থা আর কি, কাদার মধ্যে আর কি।
কাদার ভিতরে ভালোই লাগছে নাকি? কত চাচ্ছেন এটা? একশো তিরিশ। আচ্ছা দর্শক, এক লক্ষ তিরিশ হাজার টাকা চা দাম। একটু কমাই চান।
একশো তিরিশ চাই,
একশো তিরিশ। বেচা কেনা কেমন হলে করবেন এটা?
একশো দশ।
একশো দশ। আচ্ছা দর্শক, এই মারামারি করেন না দর্শক। দাঁতে কিন্তু দুইটা হয়ে গেছে, দাঁতে দুইটা, ছোট একটি গরু কিন্তু দড়ি নিয়ে কারাকারি, দড়ি নিয়ে কারাকারি, দাঁতে দুইটা হয়ে গেল নাকি? চলে গেল।
ভালো করে দেখো, ভালো করে দেখো।
আরে লেন, কাদার ভিতরে ভালো করে দেখেলেন। আচ্ছা কত গেল? হইলো
এই লোককে বলে কে তো
কত? কত চাইছেন? কত চাইছেন? ভালো পাইছেন তো দাম দিয়ে দেন। দাঁতে দুইটা না? দাঁতে দুইটা। দর্শক দাঁতে দুইটা, পঞ্চান্ন হাজার টাকা কিন্তু ভাই দাম বলছে, দিতে আছে না গরুটা। দর্শক একদম অরিজিনাল দেশি শিং দেখুন। ভাই কি অবস্থা আজকে বাজারের?
তো ভাই ভালোই ভালো ভাই, এখনো তো হাট জমজমাট লাগেনি, জমজমাট লাগেনি, কিন্তু লাগলে বাজার আজকে ভালো হবে।
পাটি তো ভরপুর আছে আজকে।
অনেক মানুষ কুরবানি কিনে না, আজকে কিনবেই।
আচ্ছা আচ্ছা, এরপরে এরপরে কি আর হাট আছে? আরো দুইটা আছে না হাট?
তারপর আর একটা হাট আছে,
একটা। এটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছে ভাই সত্তর।
সত্তর হাজার। দর্শক দেশাল মাল, সত্তর হাজার টাকা চা দাম, দেশি একটি গরু আর চৌবাড়িয়া হাটে নিয়ে এসেছে। ভাই দাঁতে কি অবস্থা এটা?
দাঁতে দুই দাঁত ভাই।
দুইটা।
হুম, দাঁতে দুই দাঁত।
বেচা কেনা কেমন হলে করবেন আজকে এটা?
বেচা কিনা ভাই এটা ষাট বাষট্টি পঁয়ষট্টি হলে দিয়ে দেবো।
পঞ্চাশের ভিতরে আসে না?
না,
দর্শক ষাট বাষট্টি হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। পঞ্চাশের উপরে থাকতে হবে না?
আটান্ন দাম লাগায়, আটান্ন দাম লাগায়।
আটান্ন তাহলে দিয়ে দেন, দাম হয়ে গেছে তো, দাম হয়ে গেছে তো।
ছোট করে না, দেশি মাল।
দেশি তো ঠিক আছে, আটান্ন তো দাম হয়ে গেছে, আটকে রাখেন না, দিয়ে দেন। ভাই কত চাইছেন? কত চাইছেন?
একশো বিশ।
একশো বিশ। দাতা দুইটা বাড়ির কিনা গরু, এক লক্ষ বিশ হাজার টাকা চা দাম। খুব সুন্দর একটি গরু কিন্তু। তারপরে এই যে পাশে কিন্তু আরো একটা দেখি, থাবা থাবি চলছে।
ভালো আছেন? দাম দর চলছে নাকি?
হ্যাঁ চলছে।
চলছে না। চাইছেন কত?
ও নব্বই হাজার।
নব্বই হাজার। আচ্ছা আচ্ছা দর্শক, দাম দর কিন্তু চলতে আছে। নব্বই হাজার চাওয়া দাম গরুটার। আহ ছোট সাইজের একটি গরু, ভাই দেখছে, হয়তো বা দামে হলে হয়তো বা নিয়ে চলে যাবে। খুব ভালো একটি গরু কিন্তু, ছোট সাইজের গরু। ছোট সাইজের গরুই কিন্তু এবার বেশি বেচা কেনা হচ্ছে সব হাটেই, ম্যাক্সিমাম হাটে কিন্তু ছোট গরুগুলাই বেশি বেচা কেনা হচ্ছে। এদিকে দেখছি পুরাই কিন্তু সব ছোট গরু, একদম জমজমাট চৌবাড়িয়া হাট ছোট গরুতে। বড় গরু আসতে আসতে সব ধরনের গরু কিন্তু পাবেন এই হাটে আসলে আপনারা। বিশেষ করে গৃহস্থ গরুগুলাই কিন্তু বেশি পাবেন। দাঁত দেখা দেখি চলছে। দাঁতছে তো নাকি? ও দাঁত। আচ্ছা আচ্ছা, লড়তে আছে না? আচ্ছা এই যে দাঁত কিন্তু পড়েনি, লড়তে আছে। মারলো মারলো। আচ্ছা দর্শক, খুব সুন্দর কিন্তু ভালো হাইট আলা গরু দেখছি। হ্যাঁ, দাম দর চলছে, কষাকষি চলছে। খুব সুন্দর একটি গরু কিন্তু দাম চলতে আছে। দেখি শেষ পর্যন্ত হয় নাকি আমরা এই চৌবাড়িয়া হাটে গরুটা। আহ যে দেখুন, আসলে আজকে কিন্তু দাঁড়ানোর জায়গা নাই। হ্যাঁ হ্যাঁ, কত চাইছেন ভাই এটা? বড় ভাই কত চাইছেন? কত চাইছেন?
ওরে ভাই আর ক্যামেরা দেখায় না ভাই, একবার তো লিয়ে গেলেন ভাই।
নব্বই। নব্বই নিছি, নব্বই চাওয়া না? আচ্ছা আচ্ছা, নব্বই হাজার টাকা চাওয়া দাম।